যদি এমন কোনো দেশের নাম বলতে বলা হয় যে দেশের নাম পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মানুষই জানে, তবে সেটি হবে কিন্তু মার্কিন একটি যুক্তরাষ্ট্র। তবে অনেক ক্ষেত্রে দেশটি কেবলমাত্র আমেরিকা বলে কিন্তু অতিবাহিত করা হয়। বিজ্ঞানীদের ধারণা অনুসারে কিন্তু যুক্তরাষ্ট্রে যে পরিমাণে অসম্ভব ভাণ্ডার রয়েছে তা দিয়ে কিন্তু এই পৃথিবীর সভ্যতাকে কমপক্ষে পাঁচ থেকে দশ বার পুরোপুরি ধ্বংস করা যাবে। শুনতে অবাক লাগলেও কিন্তু এটি বাস্তব। পৃথিবীতে এমন দশটি স্বাধীন দেশ সহ মোট বিশটির অধিক দেশ রয়েছে। এগুলো দেশের মধ্যে বৈশ্বিক প্রভাবের দিক থেকে কিন্তু আট থেকে দশটি দেশকে মোড়ল দেশ হিসেবে উল্লেখ করা হয়, যে দেশগুলি কিন্তু পৃথিবীর বিভিন্ন ক্ষেত্রে তাদের ক্ষমতার প্রভাব বিস্তার করতে পারে। এমন দেশের মধ্যে প্রথমটি হলো যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বর্তমান পৃথিবীর একটি পরাশক্তির নাম। তবে দেশটি কিন্তু শুধু অর্থনৈতিক এবং সামরিক শক্তির দিক থেকে কেবল বিখ্যাতই নয়, বরং বৈচিত্র্যময় সংস্কৃতি, আধুনিক প্রযুক্তি এবং বৈজ্ঞানিক অগ্রগতির জন্য বিশ্বজুড়ে কিন্তু বেশ পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকার অবস্থিত একটি দেশ। তবে উইকিপিডিয়ার তথ্য অনুসারে দেশটির আয়তন প্রায় আটানব্বই লক্ষ তিরিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার, যা কিন্তু প্রায় একেবারে চীনের সমান বা তিনটি ভারতের সমান, অথবা শেষটি কিন্তু বাংলাদেশের চেয়েও অনেকটাই বড়। ওয়ার্ল্ড ব্যাংকের দুই হাজার দশ সালের তথ্য মতে দেশটিতে মোট তেত্রিশ কোটি দশ লক্ষ চোদ্দ হাজার একশো ছেচল্লিশ জন মানুষের বসবাস করে, যা কিন্তু জনসংখ্যার দিক থেকে সবার প্রথমেই রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতি বর্গ কিলোমিটার প্রায় তিরিশ জন মানুষেরই বসবাস। তবে দেশটি কিন্তু পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে, যার মধ্যে কিন্তু আলাস্কা উত্তর পশ্চিমে এবং হাওয়াই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দেশটির উত্তরে কানাডা এবং দক্ষিণে মেক্সিকো, পশ্চিমে কিন্তু প্রশান্ত মহাসাগর ও পূর্বে কিন্তু আটলান্টিক মহাসাগর। দেশটির মূল ভূখণ্ড থেকে হাওয়াই জঙ্গলের দূরত্ব কমপক্ষে তিন হাজার সাতশত কিলোমিটার এবং আলাস্কা অঙ্গরাজ্যের দূরত্ব কিন্তু কমপক্ষে এক হাজার দুইশো কিলোমিটার। দ্বিমাত্রিক মানচিত্রে আমরা যুক্তরাষ্ট্র এবং রাশিয়াকে কিন্তু অনেক দূরে অবস্থান করতে দেখি। ভাবি যে এই দুটি মনে হয় একটি পৃথিবীর দুই প্রান্তে অবস্থিত, কিন্তু আমাদের ধারণা কিন্তু তাই নয়। প্রকৃতপক্ষে তারা একে অপরের খুব কাছাকাছি অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্য এবং রাশিয়ার একটি উপদ্বীপের মধ্যে দূরত্ব ছিল মাত্র তিন দশমিক আট কিলোমিটার। যুক্তরাষ্ট্রের একটি শহর প্রধান দেশ হওয়াতে দেশটি কিন্তু বিরাশি শতাংশ মানুষ শহরেই বসবাস করে এবং বাকি দশ শতাংশ মানুষ কিন্তু গ্রামেই বসবাস করে। পৃথিবীর অন্যতম ব্যস্ত এবং ধনী শহরগুলোর মধ্যে অনেকগুলো শহর কিন্তু যুক্তরাষ্ট্রে অবস্থিত। এদেশের বড় বড় শহরগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো New York City, Los Angeles, Chicago, San Francisco, Houston ও মিয়ামি। এগুলোতে কিন্তু প্রতিদিনের জীবন অনেক বেশি কার্যক্রমও শুরু হয়। এগুলোতে কিন্তু প্রতিদিনের জীবন অনেক বেশি কার্যক্রম এবং ব্যস্তময় পূর্ণ থাকে। যুক্তরাষ্ট্রের শহরের জীবন সাধারণত বেশ ব্যস্তময় এবং দ্রুত গতির। এখানে সময়ের সাথে তাল মিলিয়ে চলা, পেশাগত প্রতিযোগিতা এবং ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ব পালনের চাপ মানুষের কিন্তু দৈনন্দিন জীবনকে একটি বড়সড় অংশ করে দেয়। পাশাপাশি এসব শহরে জীবনযাপন বেশ ব্যয়বহুল। উদাহরণস্বরূপ নিউ ইয়র্ক সিটিতে একটি ছোট একক রুমের ভাড়া প্রতি মাসের জন্য দুই হাজার ডলারের মতো, যা কিন্তু বর্তমানে বাংলাদেশি হিসাবে বাংলাদেশি টাকাতে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকার মতো এবং ভারতীয় রুপিতে এক লক্ষ আঠারো হাজার রুপির মতো।
যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল শহরের মধ্যে নিউ ইয়র্ক সিটি কিন্তু প্রথম স্থানেই রয়েছে। এই শহরটিতে একশোটিরও বেশি ভাষা ব্যবহৃত হয়। এটি হলো পৃথিবীর বুকে সবচেয়ে ব্যয়বহুল একটি শহর, যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল শহর এবং কিন্তু এটি। তবে নিউ ইয়র্ক সিটি যুক্তরাষ্ট্রের রাজধানী নয়। যুক্তরাষ্ট্রের রাজধানী শহর কিন্তু হলো ওয়াশিংটন ডিসি, যা কোনো অঙ্গরাজ্য নয়। এটি একটি কিন্তু প্রজাতন্ত্র ফেডারেল জেলা। এটি জর্জ ওয়াশিংটনের নামে নামকরণ করা হয়েছে, যিনি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট। এখানে হোয়াইট হাউস অবস্থিত। এটি হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন এবং কার্যালয়। তবে এই দেশটির নেভাডা অঙ্গরাজ্যে অবস্থিত একটি বিশ্ববিখ্যাত শহর হলো লাস ভেগাস। শহরটি বিলাসবহুল ক্যাসিনো, লাইফলাইন এবং বিনোদনমূলক কিন্তু কার্যক্রমের জন্য অত্যন্ত বেশ পরিচিত। এই যুক্তরাষ্ট্রে যেসব মানুষের বসবাস তারা কিন্তু অনেক কর্মী এবং ব্যয়বহুল হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।